আজকের এই ভিডিওতে আমি দেখাবো এই ধরনের এআই ভিডিও কিভাবে বানাবেন, ঠিক আছে? এটা একদম সহজ, আমি দেখিয়ে দিব। এরকম ভিডিও আপনি আপলোড করে ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। সো আমার পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করবেন।
তো এই ধরনের ভিডিও তৈরি করতে হলে প্রথমে চলে যাবেন চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি গিয়ে একটা আপনার ছবি জেনারেট করে নেবেন। তো আমি পুরোনো ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে আপনার ছবি জেনারেট করতে হয়, ঠিক আছে? তো তারপর এখানে লিখবেন যে এই ছবিটা দিয়ে একটা স্ক্রিপ্ট লিখে দেওয়ার জন্য, ঠিক আছে? আপনি যে ধরনের ভিডিও চান এখানে স্ক্রিপ্ট লিখে দিবে আপনাকে চ্যাট জিপিটি। আর আপনার যদি মনে চান যে না, আমার এই এই চ্যাট জিপিটি যে স্ক্রিপ্টটা লিখে দিচ্ছে এটা আমার ভালো লাগে না, তো আপনি নিজের মন মতো লিখতে পারবেন। তো অবশ্যই এটা কিন্তু ইংলিশে লিখতে হবে ওই জায়গায়, ঠিক আছে? তো এখানে এটা ওরা বাংলা লিখে দিয়েছে, তো আপনি বলবেন যে এটা আমার বাংলা ভালো লাগতেছে না, আপনি ইংলিশে লিখে দেন, আর তুমি ইংলিশে লিখে দাও। তুমি এটা যেভাবে আপনি চ্যাট করতে পারবেন, ঠিক আছে? তুমি বলতে পারবা, তুই বলতে পারবা, যে কোনোভাবে কিন্তু আপনি চ্যাট জিপিটির সাথে কিন্তু আপনি কথা বলতে পারবেন, মানে যোগাযোগ করতে পারবেন। ওকে যেভাবে বলবেন সে সেভাবে কিন্তু লিখে দিবে। তো ইংরেজিতে লিখে দিবে, ঠিক আছে? আপনারা এখান থেকে কপি করে নেবেন, বা পার্ট টু দুইটা নিতে পারেন, দুইটা পার্ট করে নিতে পারবেন। কারণ আপনার পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড করে ওখানে আপনি ফ্রি বানাতে পারবেন, যার কারণে পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড যদি করে নেন তাহলে দশ সেকেন্ড হবে। দশ সেকেন্ডের ভিডিওটা কিন্তু আপনি শর্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এটা কিন্তু আমাকে এই যে লিখে দিচ্ছে, এই যে এখান থেকে কিন্তু আমি এখানে কপি করে নিয়ে যাব, ঠিক আছে? দুইটা পার্ট আকারে নিয়ে যাব। আর যদি এখানের পার্টটা আপনার পছন্দ না হয় যে ভিডিও মেক করার পর, তাহলে কিন্তু আপনি নিজের মন মতো লিখবেন ইংলিশে, ঠিক আছে? এই জন্য আপনারা তো ইংলিশে লিখতে পারবেন না, অনেকেই পারবেন, যারা পারেন না এই জন্য চ্যাট জিপিটির সহায়তা নেবেন। এখানে অনেক কিছু লিখছি, তো আপনারা কিন্তু এত কিছু না লিখলেও শর্টকাটেও কিন্তু লিখলে কিন্তু এআই বুঝে নেবে যে আপনি এই ধরনের ভিডিও চান, ঠিক আছে? তো এখান থেকে আমি কপি করে নিচ্ছি। তো আপনি চাইলে এখান থেকে কিন্তু ফুল কপি করতে পারেন অথবা অর্ধেক কপি করতে পারেন, ঠিক আছে? তো যদি আপনি ওকে বলেন যে দুইটা পার্ট আকারে, তাহলে দুইবার অর্ধেক অর্ধেক করে আপনি কপি করে নেবেন, ঠিক আছে? তো তারপর চলে যাবেন আপনার গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে লিখবেন যে H A I L U O A I, ঠিক আছে? এটা নিয়ে আপনি সার্চ করবেন, তারপরে এই ওয়েবসাইটটা আসবে। ওয়েবসাইটটা আসলে এখানে ক্লিক করে দেবেন। এই ওয়েবসাইটটাতে আসার পর আপনার কি করতে হবে, একটা গুগল ক্রোম মানে গুগল জিমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে। আমি আগে আগে যেহেতু লগ ইন করে রাখছি এই জন্য দেখাইতে পারতেছি না। আবার কিন্তু এই আইডিটা আপনি চেঞ্জ করে অন্য আইডিও অ্যাড করতে পারবেন, ঠিক আছে? জিমেলটা চেঞ্জ করলে কিন্তু আপনি আবারও একশো ক্রেডিট পাবেন। এখানে একশো ক্রেডিট দিয়ে আপনি প্রতিদিন এরকম একশো ক্রেডিট দেয়, ঠিক আছে? এটা শেষ হলে যেমন আপনি ভিডিও তৈরি করতে পারবেন না এমন না, একটা ভিডিও আপনার তৈরি করতে, ঠিক আছে, আপনার তিরিশ ক্রেডিট নেয় অথবা পঁচিশ ক্রেডিট, এক এক সময় এক এক ক্রেডিট নিয়ে থাকে। তো এখানে আপনার ছবিটা সিলেক্ট করে নেবেন গ্যালারি থেকে, অথবা যদি ছবিও না দেন এখানে জাস্ট আপনি লেখাটা দিলেও কিন্তু হয়ে যাবে। তো আমি ছবিটা দিয়ে দিছি। এখানে ছবিটা দেওয়ার পর কিন্তু এটা একটু লোডিং হয়ে যাবে, আপলোড হলো। আপলোড হওয়ার পর এখন আপনার ডেসক্রিপশন যেটা বলতে হয় মানে প্রম্পট বলা হয়, প্রম্পটটা আপনি এখানে পেস্ট করে দেবেন, অথবা আপনি এখানে লিখতে পারেন। আপনি যদি ইংলিশে লিখতে পারেন তাহলে অবশ্যই এখানে লিখে দেবেন, ঠিক আছে?
তারপর এখানে ক্রিয়েট নামে যে অপশনটা দেখতেছেন এই অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনার তিরিশ ক্রেডিট কেটে নেবে, ঠিক আছে। তো প্রতিদিন কিন্তু আপনি এখানে কিন্তু একশো ক্রেডিট পাবেন। তো প্রতিদিনই ভিডিও তৈরি করতে পারবেন তিনটার মতো, ঠিক আছে। মানে পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড করে আপনি কিন্তু তৈরি করতে পারবেন। তারপর এখান থেকে ডাউনলোড করে নেবেন, এখানে তৈরি হয়ে যাবে, দশ পনেরো মিনিট লাগতে পারে, তো পাঁচ মিনিটের ভিতরে কিন্তু ভিডিও রেডি হয়ে যাবে, ঠিক আছে। এই যে আমি কিন্তু নিচেগুলো ভিডিও এভাবে তৈরি করছি। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।